আরবের বিস্তীর্ণ মরুভূমি, দূর দিগন্ত জুড়ে ছড়িয়ে থাকা শুষ্ক বালু, সূর্যের তাপে জ্বলছে বদরের প্রান্তর। এই নির্জন ভূমিতেই শুরু হতে যাচ্ছিল এমন এক ঘটনা যা মানব ইতিহাসকে চিরদিনের জন্যে বদলে দিয়েছে। এই স্থানটির নাম বদর। হিজরির দ্বিতীয় বছর, মদিনায় তখন সদ্য প্রতিষ্ঠিত একটি ইসলামী সমাজ। চারপাশে শত্রুতা, ষড়যন্ত্র আর অবিশ্বাস। মক্কার কুরাইশরা মেনে নিতে পারেনি ইসলামকে, মেনে নিতে পারেনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে। বহু বছর ধরে তারা মুসলমানদের ওপর নির্যাতন চালিয়েছে, ঘর ছাড়া করেছে, সম্পদ কেড়ে নিয়েছে আর বাধা দিয়েছে আল্লাহর পথের দাওয়াতে। এই পরিস্থিতিতে বদরের প্রান্তরে এসে দাঁড়াল দুই পক্ষ। একদিকে মাত্র তিনশো তেরো জন মুসলমান, তাদের মধ্যে কেউ ছিলেন আনসার, কেউ মুহাজির। অনেকের হাতে তলোয়ার নেই, কেউ কেউ পালাক্রমে একটি উট ব্যবহার করছেন। তবুও তাদের মুখে কোনো ভয় নেই, কারণ তাদের ভরসা ছিল আল্লাহর ওপর। অন্যদিকে মক্কার কুরাইশ বাহিনী, সংখ্যায় প্রায় এক হাজার, উন্নত অস্ত্র, অশ্বারোহী সৈন্য আর অহংকারে ভরা হৃদয়। এই যুদ্ধ শুধু ভূমির জন্যে ছিল না, এটি ছিল সত্য ও মিথ্যার, ন্যায় ও অন্যায়ের, ঈমান ও কুফরের লড়াই। রাত নেমে আসে বদরের আকাশে, চারদিকে গভীর নীরবতা, তারার আলোয় ভিজে যায় মরুভূমি। এই রাতে সাহাবিদের চোখে ঘুম আসেনি। তারা জানতেন আগামী দিনটি ইতিহাস করবে। কেউ নীরবে কুরআন পড়ছেন, কেউ দোয়ায় মগ্ন। আর এই রাতেই রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দাঁড়ান। তিনি এত গভীরভাবে দোয়া করলেন যে তার চাদর কাঁধ থেকে পড়ে গেল। তিনি বললেন, হে আল্লাহ, যদি আজ এই ক্ষুদ্র দলটি ধ্বংস হয়ে যায়, তবে পৃথিবীতে আর কেউ থাকবে না যে তোমার একত্বের সাক্ষ্য দেবে। এই দোয়া ছিল অসহায়ত্বের নয়, এই দোয়া ছিল পূর্ণ আস্থার। ভোরের আলো ফুটে উঠল, বদরের আকাশে সূর্য উঠল ধীরে ধীরে, বালুর ওপর পড়ল নতুন দিনের আলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের সারিবদ্ধ করলেন। তিনি তাদের শৃঙ্খলা শেখালেন, ধৈর্যের উপদেশ দিলেন আর আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে বললেন। এরপর শুরু হল যুদ্ধ। আল্লাহু আকবার ধ্বনিতে বদরের প্রান্তর কেঁপে উঠল। মুসলমানরা অল্প হলেও দৃঢ় পায়ে এগিয়ে গেল। তাদের প্রতিটি আঘাতে ছিল ঈমান, প্রতিটি পদক্ষেপে ছিল আত্মত্যাগ। ঠিক সেই সময় আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে এল। কুরআন সাক্ষ্য দেয়, আল্লাহ ফেরেশতাদের পাঠিয়েছিলেন মুসলমানদের সাহায্যে। কুরাইশ বাহিনীর হৃদয়ে ছড়িয়ে পড়ল ভয়। তাদের শক্তি, তাদের অহংকার সব কিছু ভেঙে পড়তে লাগল। যারা নিজেদের অজেয় মনে করেছিল, তারা পিছু হটতে শুরু করল। শেষ পর্যন্ত বদরের প্রান্তরে প্রতিষ্ঠিত হল সত্য। অল্প সংখ্যক মুসলমানরা আল্লাহর সাহায্যে বিজয়ী হল।
এই বিজয় শুধু একটি যুদ্ধের সমাপ্তি ছিল না, এটি ছিল ইসলামের প্রথম বড় সামরিক বিজয়। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি ঘোষণা, সত্য কখনও সংখ্যার ওপর নির্ভর করে না, শক্তি আসে ঈমান থেকে। আজ বদরের প্রান্তর নীরব, বালু সব ঢেকে রেখেছে, কিন্তু ইতিহাস মুছে যায়নি। বদর আজও আমাদের শেখায়, যখন আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস থাকে, তখন অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। এই ছিল বদর, ঈমানের প্রথম বিজয়।